সাবআতু ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, ইমামুন আদিল ওয়া শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসজিদ ইযা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি ইলা আখির হাদিস। পয়গম্বর আলাইহিস সালাম বলেন, আল্লাহ তাআলা সেই কাল কিয়ামতের ময়দানে এমন সাত ব্যক্তিকে নিজের আরশে মুআল্লার নিচে ছায়া করে দিবেন, যেদিন আল্লাহর আরশে মুআল্লার ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। পয়গম্বর আলাইহিস সালাম বললেন, যে ব্যক্তি এই সাতটা গুণে গুণান্বিত হয়ে যাবে, আল্লাহ তাআলা তাকে দয়া করে মায়া করে নিজের আরশে মুআল্লার নিচে, নিজের আরশে আজিমের নিচে ছায়া করে দিবেন। তন্মধ্যে এক নাম্বার ইমামুন আদিল, যার ন্যায়পরায়ণ নেতা হয়ে যাবে, যার ন্যায়পরায়ণ বাদশা হয়ে যাবে, যার ন্যায়পরায়ণ শাসক হয়ে যাবে। যদি আরশের নিচে ছায়া পেতে চাও, ইমামে আদিল হইয়া যাও। ইমামে আদিল কারা কয় জাননি? ইমামে আদিল হওয়ার জন্য প্রধানমন্ত্রী হওয়া লাগে না, ইমামে আদিল হওয়ার জন্য মুখ্যমন্ত্রী হওয়া লাগে না, ইমামে আদিল হওয়ার জন্য পঞ্চায়েতের প্রধান মেম্বার হওয়া লাগে না। আপনার বাড়ির মধ্যে আপনি একজন বড় মেম্বার, আপনার একজন সন্তান রয়েছে, আপনার একজন মেয়ে রয়েছে, আপনার স্ত্রী রয়েছে, বাড়ির মধ্যে আপনি একজন মেম্বার, আপনি হচ্ছেন একজন প্রধান বাড়ির মধ্যে। যদি আপনি নিজের সন্তানের প্রতি সঠিক ইনসাফ করতে পারেন, তাহলে একজন আপনি ইমামে আদিল হবেন। যদি আপনি ইমামে আদিল হতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে কিয়ামতের ময়দানে আরশে মুআল্লার নিচে ছায়া করে দিবেন। দুই নাম্বার, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে পয়গম্বর, আপনার উম্মতদেরকে বলে দিন, কি বলে দিন? ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। আল্লাহ তাআলা আমি ওই যুবককে নিজের আরশে মুআল্লার নিচে ছায়া করে দিব, যে যুবকটা পাগল হয়ে যাবে, নাশাআ পাগল হয়ে যাবে, ইবাদাতিল্লাহ আল্লাহর ইবাদতে পাগল হয়ে যাবে। যে যুবকটা আল্লাহর ইবাদতে পাগল হয়ে যাবে, আল্লাহ তাআলা নিজের বলছেন, আমি তাকে কিয়ামতের ময়দানে নিজের আরশে মুআল্লার নিচে ছায়া করে দিব।